আমি বলবো আমি বলি আমি বলি আমি বলি আমি বলবো হাসিনা ফেসিবাদী সরকার ছিল কিন্তু এই সরকার ফেসিবাদী না কিন্তু হাসিনার চেয়ে অর্থনৈতিক বা রাজনৈতিক ভাবে ভালো চালাইছে কি খারাপ চালাইছে আমি যদি দেখি হাতি আপনি আপনি আমাকে বলেন কালকে আসিফ মামা সজীব ভাই আমার অনুষ্ঠানে এসে বলছে যে এই সরকারের ভিতরে সরকার তার বিরুদ্ধে ষড়যন্ত্র করতেছে এটাকে আমি কি বলবো ভালো বলবো এই সরকার হলো বাংলাদেশের ইতিহাসে সব থেকে জনসমর্থিত সরকার এবং সব থেকে দুর্বলতম সরকার

জনহাদি একই প্রশ্ন আমি প্রশ্নটাকে এরকম করতে চাই আপনি কি আসলেই মনে করেন কিনা সরকারের ভিতরে একটা সরকার আছে এবং কারার কারবির বিরুদ্ধে স্বাধীনতা হচ্ছে সেটার জন্য এজেন্সিকে কাজ লাগা হইছে এবং এটার জন্য এইতে আপনি সরকার প্রধান মানে সরকার যারা চালাইতেছে তাদেরকে আপনি আসলে দায়ী করেন কিনা আমি আসিফ মোহাম্মদ সুজিব ভায়ার অবস্থা থেকেই বলতে চাই চাদাবাজির জন্য যে গ্রেপ্তার যিনি রিমান্ডে ছিল তার একটা ভিডিও ফাঁস হয়েছে সেই জায়গা ধরেও যদি আপনি একটু বলেন জনহাদি আসসালামু আলাইকুম আজকের দর্শকদের শুভেচ্ছা দেখেন আমাদের আলোচনাটা ব্যাপার হলো তাকে ডিফেন্ড করা বা কোনো কাজ আমাদের না আমি শেষ থেকে একটু শুরু করি আপনার সাথে যেমন ডিজিএফআই প্রশ্ন যেটা এসেছে এখন দেখেন এখানে একটা খুবই গুরুত্বপূর্ণ ব্যাপার হলো যে এজেন্সি গুলো রাষ্ট্রের অত্যন্ত গুরুত্বপূর্ণ পজিশনে থাকে তাকে রাখতেও হয় কিন্তু আমাদের জুলাই এর যেটা কাজ ছিল যেগুলোকে প্রফেশনাল করে তোলা আরো বেশি প্রফেশনাল করে তোলা চাষিবাদ হাসিনা মিলে যেটা করেছিল এই প্রফেশনাল প্রতিষ্ঠানগুলোকে শতভাগ আওয়ামী লীগের সোজা কথা আপনি ধরেন নাজি বাহিনী তাদের যে ভিন্ন ভিন্ন এরকম সেগমেন্ট তৈরি করেছিল এরকম এনএসআই ডিজিএফআই রাষ্ট্রের সব থেকে গুরুত্বপূর্ণ অর্গান গুলোকে তাদের পার্টির পান্ডা বানিয়ে ফেলেছিল তো এখন আমরা যেটা প্রত্যাশা করেছি যে তাদের ওই দীর্ঘ কালচার তারা পরিবর্তন করে তারা প্রফেশনালি রিয়াক্ট করবে আমি আপনাকে শুধু একটার সাথে ধরাই দিতে চাই ধরেন এই যে পাঁচই অগস্ট ঘোষণাপত্রের দিন এনসিপির কিছু লোকজন কক্সবাজার গেল আচ্ছা ভুল হলো এটা পার্টি গুলো ক্যাশ করবে বিএনপি ক্যাশ করবে জামাত ইসলামী ক্যাশ করবে বলবে এরকম ঐতিহাসিক দিনে তারা কেন গেছে তারা এই সিগনিফিকেন্স কেন বোঝে না এইটা হলো পলিটিক্স এই পলিটিক্যাল পলিটিক্সটা চলবে কিন্তু এই যে হাসনাতরা বা সার্জিসরা বা তাসনিম যারা কোন হোটেলে আছেন কোন হোটেল থেকে কোন হোটেলে পনেরো বছর হাসিনা শাসনের কে একটা দলীয় বাহিনীর মতো ব্যবহার করা হয়েছে এজেন্সি গুলিকে একটা দলীয় বাহিনীর মতো করে ব্যবহার করা হয়েছে আসলে ডিজিএফআই কে এরকম দলীয় বাহিনীর মতো ব্যবহার করা শুরু হয়েছে সাহেবের সময় তারপর বেগম খেলা সময় নাইন ইলেভেনের সময় যে সরকার আসে ডিজিএফআই সেই সরকারের বাহিনী হিসেবে ব্যবহৃত হয় ওইটাই ডিজিএফআর মানে যেটাকে বলে হচ্ছে পরে ওরা মনে করে এই ডিজিএফআ কিন্তু আমার তর্কটা হচ্ছে এই ডিজিএফআই কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনুসের পারপাজ সার্ফ করা কথা আপনারা সেই প্রশ্ন কেন তুলতেছেন না যে এই ডিজিএফআই যদি ডক্টর মোহাম্মদ ইউনুসের পারপাজ সার্ভ না করে ডক্টর মোহাম্মদ ইউনুসকে দায়ী করা উচিত যে আপনার ডিজিএফআইর আপনার কন্ট্রোল নাই কেন কারণ ডিজিএফআই কিন্তু সেনা প্রধানরাও কি বলে অ্যাকাউন্টেবল করে সেনা প্রধানের উপর নজরদারি করে সেনা প্রধানের আন্ডারে কিন্তু ডিজিএফআই না ওকে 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 খালেদ ভাই আমি একটু আপনাকে বলি আমরা এই সরকার সম্বন্ধে একটা ফিডব্যাক গত দশ মাস ধরে দিয়েছি কমপক্ষে একশো বার মিডিয়া এটা প্রচুর আছে আবার আপনাকেও আবার আজকে বলি রিপিট করি এই সরকার হলো বাংলাদেশের ইতিহাসে সব থেকে জনসমর্থিত সরকার এবং সব থেকে দুর্বলতম সরকার এই দুটো দুটোই তার ক্ষেত্রে সত্য সে সব থেকে জনসমর্থিত সরকার গণ সকল স্টেক তাকে বসিয়েছে এবং সব থেকে দুর্বলত সরকার এই অর্থে যে এখানে সে কন্ট্রোল নিতে পারে না ব্যাপার হলো এটা এই যে পারলো না এটা নিয়ে দীর্ঘ আলাপ আছে কিন্তু এখানে একটা দেখেন ডক্টর ইনুস এর সাথে আর যে একটা ভিন্ন জায়গা আছে এইটা আমরা কিন্তু অ্যাড্রেস করি আপনারা খেয়াল করবেন যে স্বাভাবিকভাবে এই সরকারের ব্যর্থতা ডক্টর ইনুসের এর উপরে প্রথমে যাবেই এটা যাওয়া অবশ্যই যাবে কিন্তু আপনার খালে যেদিন ডক্টর ইনুস বাংলাদেশে নেমেছেন সেদিন সেদিন কিন্তু মাত্র তিনটা উপদেষ্টা পদ খালি ছিল এর মানে আগের সকল উপদেষ্টা পদ সব ভেড়ি ডক্টর ইনুস আসার পরে আর মাত্র তিনটা পদ খালি ছিল তখন আমরা ডক্টর ইনুস কে বলছি যে আপনি বিএনপির লোকজন আছে এটাকে আপনি নাকি প্রামাণিক সাপেক্ষে বলতেছেন কারণ আমরা জানি ডক্টর মোহাম্মদ ইউরোজ ডক্টর মোহাম্মদ ইউরোজ হাসপাতালের বেডে শুয়েও উপদেষ্টা পথ চেঞ্জ করেছেন মানে আমরা তো আর আমি

এই সমস্ত গণ অভ্যুত্থানের শক্তি সবাই মিলে দিচ্ছে কারণ পলিটিক্যাল পার্টি সবাই বসছে বিএনপি বসে জামাত বসছে এবি পার্টি বসছে ছাত্ররা বসছে কিন্তু আমাদের তর্কটা ওই জায়গা না আমরা ভাই আপনারা যেটা মূলত বলতে চাই দেখেন এই যে মাসুদ ভাই এখন পর্যন্ত যেটা বললো মুশকিলটা হইলো যেমন আপনি আমার সরাসরি একটা আমার একটা পরিচয় আছে যে আমি এই জুলাই বিপ্লবের বলি অথবা জুলাই গণ অভ্যুত্থানের বলি এটার একটা শরীর আমরা সবাই মিলে হাসিনাকে তারাইতে বাধ্য করছি এর মানে এগুলো ব্যাপারে আমাদের কোনো গ্লানি নাই কিন্তু মাসুদ ভাইয়ের ক্ষেত্রে যেটা ব্যাপার মাসুদ ভাই দেখেন আপনি যখন কথা বলছিলেন আপনাকে তখন মাসুদ ভাই প্রথমে বলেছে একটা যে লিগের পাণ্ডা ছাড়া আর কেউ এটাকে অস্বীকার করবেন এর মানে লিখকে তিনি প্রথমবার পান্ডা বললেন এটা শুনে তো দর্শকরা খুশি হবে একটু পরে যে কাজটা মাসুদ ভাই করেছেন ওইটাই হলো বাংলাদেশের জন্য সামনে আপনি কি মাসুদ ভাইয়ের কথা বিশ্লেষণ করবেন তাহলে আপনি আপনি মাসুদ ভাইয়ের কথা বিশ্লেষণ করেন আমি আপনাকে স্মরণ করায় দেই যে মাসুদ ভাই লিখকে পান্ডাই প্রথমবার বলতেছেন না দর্শককে খুশি করার জন্য বলতেছেন না এবং গত পনেরো বছর ধরে অন্তত পক্ষে পঞ্চাশ হাজার বার তিনি এইসব কথা বলেছেন আচ্ছা ভাই আমি মনে যদি গত হলো শাহবাগে যখন নিকৃষ্টতম মগ গইছে বাংলাদেশের এবং সেটাকে আমার দেশ যখন ভীষণ ভাবে ব্যানার হেডিং করে এক্সপোজ করছে যে শাহবাগে ফ্যাসিবাদের পদধ্বনি তখন মাসুদ ভাইয়ের প্রোফাইল এখনো আছে দশই ফেব্রুয়ারি দশই ফেব্রুয়ারি দু হাজার তেরো মাসুদ ভাই একটা স্ট্যাটাস দিছে আমার দেশের সেইটার যে এইটার নাম যদি হয় সাংবাদিকতা তাহলে আমি লজ্জিত এর মানে যেই শাহবাগ বাংলাদেশের বিচার ব্যবস্থা ধ্বংস করছে রাষ্ট্র ধ্বংস করছে পুরো সিস্টেমকে কলাপস করছে সেইটাকে যে পত্রিকা এক্সপোজ করার পরে পত্রিকার সম্পাদক জেল কাটছে মাথা তার ধরে দিছে কিন্তু হাদি আপনাকে হাদি আপনাকে আপনাকে আমি আরেকটু মানে একটা সেন্টিমেন্টাল জার্নি করাই আমার দেশ পত্রিকা কিন্তু শাহবাগের এই আন্দোলনকে সমর্থন করেছে আপনি 2013 সালের 6 ফেব্রুয়ারি 7 ফেব্রুয়ারি 8 ফেব্রুয়ারি পত্রিকা দেখেন নয় ফেব্রুয়ারি বা দশ ফেব্রুয়ারি আমার আপনার মতো এত শার্প ব্রেন না কিন্তু নয় ফেব্রুয়ারি এসে তারা এটাকে প্রতিধ্বনি বলেছেন ফেসিবাদের প্রতিধ্বনি হোক যে প্রতিধ্বনি বলেছেন সেটা বলেছেন এখন ঘটনা হইতেছে যে আমরা সাংবাদিকতা ছাত্র ভাই আমরা কোনো একটা পত্রিকার রিপোর্টে যখন একটা অবজেক্টিভ জায়গা থেকে যখন একটা সাবজেক্টিভ জায়গা নেওয়া হয় আমরা আমাদের প্রাইভেট ওয়ালে মাসুদ ভাই জবাব মাসুদ ভাই দিবেন মাসুদ ভাই আমার থেকে মানে আমি মাসুদ ভাই এক দল করি এই এরকম ব্যাপারটা না কিন্তু আমরা যখন কোন কিছু সাবজেক্ট মানে এটা আমাদের ট্রেনিং ভাই কোন কিছু যখন অবজেকটিভ জিনিসে যখন সাবজেক্টিভ হইতে দেখি আমরা এটাকে প্রতিবাদ জানাবো এবং আমরা কিন্তু প্রথম আলোর মন্তব্য প্রতিবেদনেরও প্রতিবাদ জানাতে দেখছি যখন এটা অবজেক্টিভিটির জায়গা থেকে সেটা সাবজেক্টিভিটিতে গেছে একিদিন সালেহদ ভাই এই আলাপটা এই আলাপটা হলো পলিটিক্যাল কারেক্টনেস এর জায়গা মাসুদ ভাই তো শুধু সাংবাদিক না মাসুদ ভাই মূলত যেটা করে এটা অ্যাক্টিভিজম করে এটা তো সমস্যা না পৃথিবীর বহু বড় সাংবাদিকরা প্যারালালি সাংবাদিক এবং অ্যাক্টিভিস্ট কোনো সমস্যা নাই কিন্তু সমস্যা হলো মাসুদ ভাই যখন এই যে শাহবাগের প্রদীপধ্বনি যখন আমার দেশ বলে এইটা যদি সাংবাদিকতা হয় তাহলে মাসুদ ভাই যখন লজ্জা পায় সেই মাসুদ ভাই এই মাত্র যেটা করলো সেই লিখতে পান্ডা পড়লে পরের লাইনে বলতেছে যে আগের সরকারের চেয়ে ভালো চালাতে পারছে এই সরকারের হাজারটা সমস্যা আছে আমরা বলবো এই সরকারের দায়ও বাংলাদেশের

এই সরকারে সব থেকে বেশি সমালোচনা ইনকিল করে নাই শব্দ ধরে ধরে বাক্য ধরে ধরে গত একটা বছর আপনি পত্রিকা দেখেন আপনি মিডিয়া দেখেন কিন্তু হলো আপনি যখন আপনি যখন একটু বললো না যে এই যে ভাই একটু বললো যে আপনি যখন জিজ্ঞেস করলেন মাসুদ ভাইকে তাহলে এর আগের যে ওই যে বর্তমান তারা চোর মানে ধরেন ধরে নিচ্ছি চোর এর মানে কি চোর ধরে নেওয়া লাগবে তারা চোর না আমি আপনাকে বলি আপনি অনেক জনপ্রিয় মানুষ প্রচুর লোক আমাদের এখানে আপনাকে দেখতেছে কিন্তু আপনি কিন্তু মানে আমি জানিনা মানে আপনি খেয়াল করতেছেন কিনা

যদি আমি সরকারের স্পোকস পার্সন হইতাম আজকে আমি যদি সফিক ভাই হইতাম অথবা আমি যদি এনসিপির মুখপাত্র হইতাম তাই আমি উত্তর গুলো দিতাম কিন্তু আমি যেহেতু ইনকিলাব মঞ্চের মুখপাত্র এই সরকারের আমি তো হাজারটা সুতরাং আমি ডিফেন্ড করব না আমি শুধু বলে নিচ্ছি যে এই যে শব্দগুলো চয়নের জায়গা যে ধীরে ধীরে যেরকম ন্যারেটিভ নির্মিত হয় আমি শুধু এই জায়গাটা ফোকাস আমি আমার মনে হয় যে আমি হাদি সাহেবকে বুঝতে পেরেছি আমি কামাল ভাই আপনার কাছ থেকে একটু জানতে চাই এইটা কিন্তু সত্যি কথা আপনি মাঝে মাঝে যেহেতু আপনি অনেক জনপ্রিয় মুখ আপনার কথায় শব্দ চয়নে অনেক সময় মনে হয় যে আপনি আওয়ামী লীগকে সরকারের থেকে ভালো বলতেছেন আওয়ামী লীগ আপনার দ্বারা বেনিফিটেড হতেছে এটাও মনে হয় এবং আপনি হাদিকে শুনেছেন আমার কোনো প্রশ্ন এই পর্যায়ে নাই আপনি যদি এটাকে একটু অ্যাড্রেস করেন সরি দেখেন আমি বলি আপনাকে জি আমি কিন্তু মানে এখানে হাদি যে কমপ্লেনগুলো আমার বিষয়ে তুলেছেন আমি খুব খুশি হয়েছি খুশি হয়েছে এই কারণে এই প্রশ্নগুলোর আমি আসলে জবাব দিতেই চাই কিন্তু দেওয়ার সুযোগ পাই না মনে করেন আমি যদি হুট করে বলি ভাই তোমাকে তোকে জিজ্ঞাসা করেনি তুমি বলো কেন তোর দেখেছি ঝামেলাস প্রশ্নগুলো উত্তর দেওয়া দরকার আমি একটা একটা করে বলি প্রথমত বলি শেষ থেকে বলি যে এই সরকারের চেয়ে আওয়ামী লীগ সরকার ভালো এটা আমি কখনো উচ্চারণ করিনি এবং ঘুণাক্ষরে চিন্তাও করি না আমি চিন্তাও করি না এটা আমার চিন্তার বাইরে কারণ এই সরকার খারাপ কিছু করলে আমরা বলতে পারতেছি আমি ডক্টর ইউনুসের কোনো একটা কাজ পছন্দ না হলে আমরা বলতে পারতেছি হাসিনা সরকারের সময় আমরা সরাসরি বলতে পারতাম না আমিও বলতে পারতাম না আমি অনেক কিছু বলছি আমি হাসিনা গভর্নমেন্টের বিরুদ্ধে তার কর্মকাণ্ডের বিরুদ্ধে বিভিন্ন কাজের বিরুদ্ধে অনেক কিছু বলছি কিন্তু এখন যে সরাসরি বলি এতটা সরাসরি বলতে পারতাম না পারতাম না কারণ আমার কিন্তু কেউ থ্রেট দেয়নি নাই আমি আবারও বলি আপনাকে আমার হাসিনা সরকারের আমলেও কেউ কখনো থ্রেট দেয় নাই এই সরকারের আমলেও আমার কখনো কেউ থ্রেট দেয় নাই আমি একটু যোগ করি হাসিনা সরকার আমলে একটা ভয়াবহ ছিল কারণ আমি যেহেতু চাকরিতে আসি আটাই উনত্রিশ বছর ধরে আমি কিন্তু খেয়াল করি কারণ ভাই আপনি দেখেন এখন কিন্তু যে কোনো টেলিভিশন যে কোনো ইয়া আপনাকে ডাকতে

কোন বিবেচনাতেই করি না এবং আমি আবারও তো বললাম যে আমি এই সরকারের সরকার সরকার প্রধান থেকে শুরু করা আমি যে সমস্ত কথাবার্তা বলেছি হাদি হয়তো ভুলে গেছে হয়তো অন্য কিছু নিয়ে ব্যস্ত ছিল আমার মতো ক্ষুদ্র মানুষের কথা তার খেয়াল করার দরকার নাই কিন্তু আমি আবারও বলি যে আমি কখনোই তাদেরকে মানে আমি মনে করি বাংলাদেশের সবচেয়ে বড় ক্ষতিটা শেখ হাসিনা এবং তার আশেপাশের লোকজন করে দিয়ে গেছেন ভাই

মনে করলেন না কিন্তু দশ বছর ধরে আমাদের অন্যান্য পত্রপত্রিকা বা সাংবাদিকরা যা করছে তা কি জার্নালিজম ছিল তারই কি আপনি সঠিক ভাবে আক্রমণ করছেন নাম ধরে বলছেন আমি একটা কথা বলি আপনাকে কয়েকদিন আগে ইয়ে জনকণ্ড দখল হয়ে গেলো কয়েকদিন আগের কথা দখল হয়ে গেলো আবার চলে আসলে ওরা আবার আপস কিনে ফেরাইলো যখন দখল হলো আমি দখল হওয়াটাকে কিন্তু আমি সমালোচনা করেছি আমার পাশাপাশি আমি এটাও বলেছি

তখন আমি জুনিয়ার রিপোর্টার আমি মেনে নিছি বলেছি আমি ওখানে এটা কেন বলবো না সবাই ভাই বাংলাদেশে বাংলাদেশে তো সবাই মালিক সম্পাদক আনার হোসেন মঞ্জু কিভাবে সম্পাদক হলেন ইত্তে আচ্ছা এখানে একটা কথা আছে কথাটা হলে গেলাম বলি আপনাকে শাহাবুদ্দিন সাহেবের আইনটা করার আগ পর্যন্ত তো সম্পাদক হতে কোনো বাধা ছিল না ওটা তারা আইন হতে পারত পরবর্তীতে আইনটা অন্যরকম কঠিন হয়েছে সেই কঠিনে এখন কি হয় এখন সাংবাদিক হতে হলে ওনারা একটা বাইপাস করে একটা মানে সার্টিফিকেট ম্যানেজ করে কোনো একটা আন্ডারগ্রাউন্ড পত্রিকা থেকে এই পত্রিকা উনি এত বছর ধরে সাংবাদিকতা করতেছেন অতএব উনি সম্পাদক হতে পারবেন এটা ম্যানেজ করে নেয় তারা সবাই এবং আমার ধারণা তারা এইভাবে সম্পাদক হয়েছেন এটা হল তবে আমি যেটা বলছিলাম যে তখন ওই মূল পয়েন্টটা সেটা পরে আবার জবাব দেওয়ার সময় পাবো না পরে উঠবেও না এটা হলো দেশের ওই হেডলাইন ওই নিউজ করেছি পরিষ্কার ওই উনি যে প্রেডিক্ট করেছেন উনি যে লিখেছেন ওইটা ছিল এবং হিসাব আমি যাচ্ছি না কিন্তু ওটা জার্নালিজম না আমি সেটাই বলেছি যে এটা যদি সাংবাদিকতা হয় তাহলে ভাই

আমি মনে করার অধিকার আমার নিজস্ব মতামত আমি কি আমার ফেসবুকে দিতে পারবো না ওকে ওকে আপনি আপনি মতামত আপনি কি আরেকটু বলবেন আমি আবার একটু আবার একটু হাদির কাছে যাইতাম হাদির আপনি কি আরেকটু বলবেন বা নাকি আপনি এই এখন একটু জনাব হাদির কাছে যাই জনাব হাদি আপনি তো বলবেনই কিন্তু আমি আপনার কথা একটু উদ্ধৃত করি আমি আপনাকে অনেক লক্ষ্য করি আপনার বক্তব্যের মধ্যে অনেক ডিরেক্টনেস থাকে আমি আপনাকে একটু কোট করি হাদি আপনি বলছেন যে যাদের হাতে যাদের অ্যান্ড্রয়েড ফোন কেনা সামর্থ্য ছিল না তাদের হাতে এখন আইফোন এটা কাদের উদ্দেশ্যে দিয়েছেন মানে এটা কি মানে এই বক্তব্যকে এনসিপির কারো গায়ে লাগতে পারে মানে প্রায় একই সময় যারা মাহুজ আলমও একটা স্ট্যাটাস দিয়েছিলেন পরে যেটা আবার তিনি কারেক্ট করেছেন যে কেউ যখন এক মানে তিনি ইঙ্গিত করেছিলেন নতুন একটি রাজনৈতিক দল যদি দেখে যে এর মধ্যে অনেকেই দুর্নীতির সাথে জড়িত একজন যদি না করে তাহলে এইটা কি আপনি একটু বলবেন এই আর্থিক অভিযোগ আন্দোলনের বিভিন্ন স্থানে সমন্বয়ক বা সদস্যদের বিরুদ্ধে অনেক আর্থিক অভিযোগ যে রয়েছে সেটা সম্পর্কে আপনার অবজারভেশনটাকে একটু আপনি বলবেন যেহেতু ইনকিলাব হ্যাঁ এইটা আমি যেই প্রোগ্রামে বলেছিলাম যে যাদের হাতে অ্যান্ড্রয়েড ফোন মানে থাকতে কষ্ট হয়েছে এখন আইফোন টি শার্ট দামি এই মঞ্চে দুইজন উপদেষ্টাও ছিলেন কিন্তু প্রোগ্রামটা ছিল মূলত স্মৃতি নেই প্রায় এক হাজারের মতো বাংলাদেশের জুলাই আহত যোদ্ধা যাদের একদম অনেকের চোখ নাই হাত নাই দেখলেই বুঝে চাই সারা দেশ থেকে ওনারা এসেছিলেন তো স্বাভাবিক ভাবে এখানে অনেকে আমন্ত্রিত ছিলেন সব রাজনৈতিক দল থেকে কিন্তু এখানে বক্তৃতার স্পিরিটটা ছিল যে বিএনপি বলি জামাত ইসলামী বলি অপর অপর অন্যান্য দল বলি তাদের ব্যাপারে যে বিভিন্ন অভিযোগ এই অভিযোগগুলো মানুষ মানে নতুন না বলেই মানুষ একটা গণ অভ্যুত্থানের মুখদেরকে পছন্দ করেছে এখন ধরেন বাংলাদেশের সমস্যাটা হলো গণ অভ্যুত্থানের একমাত্র মুখ মনে করা হয় এনসিপি কে না না ভাই এনসিপি ছাড়াও যারা এনসিপি কে যোগ দেয় নেয় এরকম আরো অনেকগুলো স্টেক হোল্ডার আছে যারা পলিটিক্স করতেছে না সরাসরি পার্টিকে জয়েন করে না কিন্তু গণভ্যুত্থানের বিশাল শক্তি